শোনো বন্ধু শোনো, এই বুড়ো রীতি কথা, একটা পাদে তক্তা ফাটে মনে পাই ব্যথা। শোনো বন্ধু শোনো, বুড়ো রীতি কথা, একটা পাদে তক্তা ফাটে মনে পাই ব্যথা। শোনো বন্ধু শোনো, বুড়ো রীতি কথা, একটা পাদে তক্তা ফাটে মনে পাই ব্যথা। একটা পাদে তক্তা ফাটে মনে পাই ব্যথা। একটা পাদে তক্তা ফাটে মনে পাই ব্যথা।
এই যে তোমার সংসারে আমার থাকতে মোটেই ভালো লাগছে না, আমি বাবার বাড়িতে চলে যাব।
কি হলো? কেন সোনা? তুমি বাপের বাড়ি চলে যাবে আর আমি কি বিছানা মনে বসে থাকবো?
হ্যাঁ, সেটা আমি কিছু বলতে পারছি না।
কেন হঠাৎ তুমি এই সিদ্ধান্ত নিলে কেন? আহা, শিয়াল ডাকছে কোথায় বলো দিনি?
আগো শিয়াল না, ঘরের ভিতরে তোমার বাবা তা হুক্কা হুয়া করে।
হ্যাঁ, আমার বাবা করতেছে।
হ্যাঁ,
বাবা,
কে কোচে এলি?
তা আমি তো তোমার কোচে তো।
কোচে তোরা কি তোর বাবার খবর রাখিস?
কি
কেন?
দেখো দিনি, তা তোমার খবর রাখিনি কি করেছে কি?
কোচে তোর বাবা আবার বিয়ে করবে।
সে কি?
এই বয়সে বিয়ে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
ছেলে ছেলের মতো থাকবি।
বাবা বাবার মতো থাকবে,
হ্যাঁ,
কি করবি রে?
না হলে ধরে শুকনো মাটি কেটে দেবো।
তুই আমায় মাটিতে গেড়ে দিবি?
হ্যাঁ,
ওই গর্ত থেকে উঠে আমি বিয়ে করতে যাব।
মানুষ সহ্য করতে পারবে? সহ্য করতে পারবে?
ওরে বিয়ে করবো না কি করব?
কেন?
এই ঠান্ডার সময় তোর মা আর আমি লেপ মুড়ি দিয়ে শুয়ে থাকি, লেপের ভিতরে ধুই ঠাস এমন ঝাড়ে টেকা দেয়।
হ্যাঁ হ্যাঁ, কি তা মার রোগ আছে, মেনে নিতে হবে না?
ওই জন্য আমি পুরনো মাল বাদ দেবো, নতুন করে তোর মা আনবই।
শোনো, তুমি যদি মাকে বাদ দাও তাহলে আমি আর তোমার ছেলে মিলে তোমাকে গেট আউট করে দেবো।
শুনবো না কারুর কথা, আমি শুনবো না।
কি তোমার কথা মতো, তোমার কথা মতো বাবা সেই আবার মারবো না, একদম মেরে ফেলা দেবো একদম।
তোর কথা মতো গচে তুই আমায় মারবি?
তা আমি কি মেরেছি নাকি?
তাহলে হাত দেখাচ্ছি।
ওটা তো ভয় দেখাচ্ছি।
ওরে তুই হাত দেখাচ্ছি, তোর ডানা আমি গজে দেবো।
হ্যাঁ, নাকে ঘুষি মেরে ওপারে উল্টে ফেলে দেবো একদম।
তুই আমার বাঁশির মতো নাক ভোঁতা করে দিবি, তোর চোখ আমি তুলে নেব।
তো আমি কি মেরেছি? সেই বাবা,
কোচে তুই আমার ছোট্ট উপকার করবি?
তোমার মতো বাবার উপকার করব না।
পুচকে মতো? প্লিজ কোচে প্লিজ।
ও এত করে রিকোয়েস্ট করলে মানুষ সহ্য করে থাকতে পারবে?
হ্যাঁ গো,
কি হয়েছে বলো দিন দেখি।
কোচে আজকে বিকেলে নেদড়া বাজারে ঢোল পিটে দিবি।
কি? হ্যাঁ, কি? কেন ঢোল পিটাবো কেন?
বলবি আমার বাবার বিয়ে, তোমাদের সবার নেমন্তন্ন থাকলো।
মানুষ কত সহ্য করবে, কত সহ্য করে বলো তুমি?
এই যে তোমার বাবা এতবার পেরেছি আর তুমি কিছু বলবি না?
হ্যাঁ, বলবো না, বাবা ধরে থেতে দেবো,
আমি জানতাম, আমি জানতাম তুই পারবি না,
হ্যাঁ
করবো না।
তুই আমার শত্রু।
আমি শত্রু।
বৌমা, মা লক্ষ্মী মা,
বলো বাবা।
এই মিল দিচ্ছে আমি,
আয় আয়, আমি তো বোঝাচ্ছি নাকি?
তুমি বলাবে কেন?
এই, এটা আমার বৌমা।
ওটা আমার বউ,
ওরে তোর বউ হতে পারে, আমার বৌমা মানে মেয়ের মতো।
মেয়ের মতো মেয়ে তো নয়।
সরে যা, সরে যা বৌমা।
বলো বাবা।
মা লক্ষ্মী মা, হাতটা দেখি মা।
কেন বাবা?
এই একদম তুমি
আয়, আমি তো গণকার, হাত দেখব মা।
ও তাই? আমার অনেক দিনের আশা বাবা, তুমি আমার হাতটা একবার দেখিয়ে দাও।
হ্যাঁ দাও মা। বৌমা, এই আমার বিয়ের নেমন্তন্ন কার্ড, এই কার্ডটা নিয়ে তুমি তোমার বাপের বাড়ি যাবে, তোমার মাকে গিয়ে বলবে আমার শ্বশুর বিয়ে করবে।
বলো বাবা। কি বলবো? সর্বনাশ, তোমার বিয়ের নিমন্ত্রণ কান্ডিকে আমি আমার বাপের বাড়িতে বলবো আমার শ্বশুর বিয়ে করবি? শোনো, আমি কিছুতেই যেতে পারবো না। তোমার বিয়ের নিমন্ত্রণ কার তুমি নিয়ে যাও।
আমি জানতাম তোমরা কেউ পারবে না, কারণ তোমরা আমার শত্রু।
করবে না।
তাই আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
আমরা শত্রু। তুমি চলে যাচ্ছ, তুমি গেলে তো আমাদের মঙ্গল হয়।
হ্যাঁ, আজ যাওয়ার সময় বলে যাচ্ছি, নেদড়া বাজারে রেজিস্ট্রি অফিসে তোর বাবার সঙ্গে তোর আবার দেখা হবে আজ বিকাল 3 ঘটিকায়।
কি? হ্যাঁ হ্যাঁ, কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর বাবা আবার বিয়ে করবেই।
বাবা বাবা বাবা।
নমস্কার নমস্কার, কোনো চিন্তা নেই, আমি এসে গেছি, আমি রেজিস্টার গোটা। পদবিটা আমার কেষ্ট, কিন্তু আমি রেজিস্টারের সর্বশ্রেষ্ঠ। দাদা রেজিস্ট্রি কি করবে? খুদের বাবা এলো খুদের বিয়ের জন্য, করে দিলাম রেজিস্ট্রি। যখন টাকা চাইলাম বললো বাকি। না না মানুষ পারে রে। তারপরের দিন ফুসকুড়ি মা এলো ফুসকুড়ির বিয়ের জন্য, ভালো করে গুছিয়ে করে দিলাম। আবার যখন টাকা চাইলাম, এক বান্ডিল বিড়ি হাতে নিয়ে মুখের সামনে বললো হালখাতার সময় দেখা করবে। না না আমি মানুষ আর মানুষ আছি রে, কিন্তু আজকে এসেছি পঙ্কজপুরের ম্যারেজ রেজিস্ট্রি করাতে। আহা, লোকমুখে শুনলাম ওনার খুব গতি, তাই হাতে নিয়ে বনফুলের মালা, সময় বয়ে যায় কোথায় যায় শালা।
এই তুই বিয়ে দিতে এইছে না কুত্তা ডাকতে এইছি রে?
কুত্তার রাশি জন্ম আমার।
এই তুই আমার ভালোভাবে সইটা করে দিবি তো?
হ্যাঁ
ওরে মেয়ে কই রে?
মেয়ে এই এলো বলে।
হ্যাঁ, ওরে মেয়ে যদি না পাই তোর খাতা আমি ছিঁড়ে দেবই।
মাঝরাইতে ঘরের দরজায় টোকা মারে কে, এই ভাঙা বেড়ার ফাঁকে ফিস ফিস কি করে এমন নাগর কোনোদিন দেখিনি আগে। মাঝ রাতে ঘরের দরজায় টোকা মারে কে, মাঝ রাতে ঘরের দরজায় টোকা মারে কে।
মেয়ে দেখ, পুরো যেন আঙ্গুর ফল।
না, কোকিল কণ্ঠটা একদম টুসটুসে আম।
এ কি, তুমি আমার কাছে এসো।
চারা গাছে ফুল ফুটেছে ডাল ভেঙো না রে মালি হাত বাড়াইও না। চারা গাছে ফুল ফুটেছে ডাল ভেঙো না রে মালি হাত বাড়াইও না। তোমার পায়ে ধরে মিনতি করি, তোমার পায়ে ধরে মিনতি করি, ডাল ভেঙো না রে মালি হাত বাড়াইও না, মালি ফুল ছিঁড়ো না। চারা গাছে ফুল ফুটেছে ডাল ভেঙো না রে মালি হাত বাড়াইও না।
তাহলে বিয়ের কাজটা সারা যা।
কাগজ রেডি কর।
আরে বাবা, কাগজ তো রেডি,
কোথায় সই করব?
মাঝখানের পিছনে।
পিছনে?
বোঝে না, খাতার মাঝখানের নিচের লাইনে।
হ্যাঁ সেটাই বল, খাতা দে,
হ্যাঁ দিলাম।
দে কলম দে।
হ্যাঁ,
সই কাহাকে বলা হয় দেখিয়া যাও।
এ মনে হয় যুদ্ধ করবে। ও শালা কলম হয়ে যাবে, ও শালা কলম হয়ে যাবে, ও শালা ক ক ক ক ক।
সই সম্পূর্ণ হইল।
ওই দেখি দেখি দেখি, হাতের লেখা দেখো না, শালা যেন আগের জন্মে রবীন্দ্রনাথ ঠাকুর ছিল। দিদিমা, এ কি রে কলা দেখায়?
কোলা নয় রে, তার মানে ওই
বুঝেছি, বকলম মানে টিপস হয়ে দিতে হবে, কালি বার করতে হবে তো। ঠিক আছে বার করছি। ও শালা কালি ঘরে রেখে এলাম,
তুই বিয়ে দিতে এসেছি, কালি ঘরে রেখে এসেছি।
কি হবে এখন?
তুই কিভাবে সই নিবি তোর ব্যাপার।
আমার নামও গোটা, এইভাবে কত যে দিলাম কালির বদলে। যেমন ভাবে বলবো তেমন ভাবে দেবে। ঠিক আছে দিদিমা, রেডি? ছাড়। তোমাদের শুভ বিবাহ সুসম্পূর্ণ হইল।
নো না ধর, এ বিয়ে আমি মানি না।
ড্যাটু খেবার কেন?
যতক্ষণ না মালা বদল হচ্ছে এ বিয়ে আমি মানি না।
চালাও।
হাই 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 হাই, কি সর্বনাশ হয়ে গেল গো। এই আট করে বেটা বিমলা, এটা কি করতে আছি? এটা কি ধীর নাচ করতে চাই তোমার? এই যে এখানে কি ডান্স হাঙ্গামা করতে এসছো? বাড়ি থেকে বের হও, তোমার চুটি আমি ছিঁড়ে নেবো।
একই ওখানে মেরো না,
কি হয়েছে তোমার? ও বাবারে, তাহলে কোথায় মারবো?
আমার বুকে মারে।
তোমার বুকে?
হ্যাঁ।
তোমার বুকে আমি সিল তুলে দেবো না বুড়ো।
এই বাবা রে বাবা, কুহুটাকে মনের কোকিল বেড়ে যায় আমার স্টাইল,
ও বাবা রে,
উড়ো মনে কেমন করে বাঁচি ও খোকারে,
হ্যাঁ
বাবা
হিসাবে হচ্ছে গরমে, ও খোকারে হিসাবে হচ্ছে গরমে। কুটাকে মনের কোকিল বেড়ে যায় আমার স্টাইল, কুটাকে মনের কোকিল বেড়ে যায় আমার স্টাইল, উড়ো মনে কেমন করে বাঁচি ও খোকারে, হিসাবে হচ্ছে গরমিল, ও খোকারে হিসাবে হচ্ছে গরমিল, ও খোকারে হিসাবে হচ্ছে গরমিল।
বাবা, আবার কি দুঘা ঝেঁটা খাওয়ার ইচ্ছা হচ্ছে?
তুই কি রেজিস্ট্রি অফিসে গন্ডগোল করতে এসেছিস?
হ্যাঁ।
রেজিস্ট্রি অফিস আজকে ভাঙচুর করব, তোমার মতো বাবার আজকে কাটবো।
তুই কি ভেবেছিস রে?
হায় হায় হায়, ও বাবা গো মরে যাবে গো, ও গো মরে যাবে, ছেড়ে দাও গো।
মাশাআল্লাহ,
কি
কান কেটে নেছে, কান কেটে নেছে।
এই যে তোমার কোথায়?
তোর কান কেটে আমি বাংলাদেশ ফিস্টি করে খাবো।
এই বয়সে রেজিস্ট্রি করার বলো কি খুবই দরকার।
প্রমাণ ছাড়া ওরে খোকা সবকিছু যে বেকার।
বেকার মানে কি? বেকার মানে কি?
বর্তমানে প্রমাণ না থাকলে সবকিছু গুলিয়ে তাই।
হ্যাঁ,
সুখী থাকতে বুঝতে কি লয়, এ কি মানুষের স্বভাব।
রাইট।
আইন কানুন মেনে না চললে কপাল হবে দুভাগ।
আর বুড়োর মনে হচ্ছে দোলা, অফিসে হয় ঝামেলা। বুড়োর মনে হচ্ছে দোলা, অফিসে হয় ঝামেলা। বুড়ো বুঝি হবে হাত ফেল।
খোকারে হিসাবে হচ্ছে গরমিল, ও খোকারে হিসাবে হচ্ছে গরমিল, ও খোকারে হিসাবে হচ্ছে গরমিল, ও খোকারে হিসাবে হচ্ছে গরমিল।
তুমি ভুল করছো আর খোকার নামে দই দিচ্ছ।
ওরে আমি কিছু ভুল করিনি রে,
তা ভুলটা এখানে কে করছে বাবা?
তুই করছিস।
আমি করছি।
আমার দেওয়া সিঁদুর তোর মার কপালে কেমন জল জল করছে।
হ্যাঁ,
মিছে হবে অগ্নি সাক্ষী তোমার দেওয়া সিঁদুর।
বস্তা কেটে ধান খেয়ে যায় তোর তো একটা ইঁদুর।
মানে
ও তুমি তাহলে এখন ইঁদুর সেজেছ।
তোর মা হলো ধানের বস্তা, আমি হলাম ছুটকে ইঁদুর।
মরণ বাঁচন সবই দেখো, এ যে টাকার
স্বপন গায়েন গানে লেখে মিলন গীতের মালা।
আর বুড়োর মনে হচ্ছে দোলা, অফিসে হয় ঝামেলা। বুড়োর মনে হচ্ছে দোলা, অফিসে হয় ঝামেলা, বুড়ো বুঝে হবে হাত ফেল।
ও খোকারে হিসাবে হচ্ছে গরমিল, ও খোকারে হিসাবে হচ্ছে গরমিল, ও খোকারে হিসাবে হচ্ছে গরমিল, ও খোকারে হিসাবে হচ্ছে গরমিল।
এই যে তুমি যদি তোমার বাবার বিয়েটা মেনে নাও, কিন্তু আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
কি তোমার মানতে হবে না সোনা।
তাহলে আমার কাছে আমাকে করতে দাও আর রাস্তা থেকে সরে যাও, সরে যাও কইছি।
এসো মা ঝেঁটা ধারি।
দেখি তোমার চাপালি তোমার বদন খানি। এই যে,
এই কি হলো, কি তোমার কি হলো?
এই যে আগু মা তো।
হ্যাঁ, ছি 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 ছি, তোমার মতো মেয়ে মা বলে মেনে নিলে?
কেন? হ্যাঁ গো, কি হয়েছে?
আহ বৌমা, তা বাবা যদি বিয়ে করে মা নয় কি কাকা হয় নাকি?
এই চুপ কর,
এই দেখ গোটা, তুই গোটা থাকবি না কাটা হবি ভেবে নে।
ধরে কেটে নাও।
যদি না কাটা হতে চাস চুপচাপ দাঁড়িয়ে দেখ।
কত একবার মেনে নে।
চুপ করো, যাকে তাকে বিয়ে করে বসে থাকবে আর মা বলে মেনে নিতে হবে।
হ্যাঁ মানতে হবে।
তুমি কোনো কথা বলবে না, চুপচাপ দাঁড়িয়ে দেখবে কি করবে। আর তুমি ঘোরো দেন কি ব্যাপার, ঘোরো দেন, ঘোরো ঘোরো ঘোরো।
ওরে কচি, একবার মা বলে ডাক, একবার মা বলে ডাক।
কেন আমি তোমার মা বলে ডাকতে যাবো? হ্যাঁ, এ কি মা তুমি?
দেখেছো তোমার বাবার কি কাণ্ড? এই বুড়ো, খবর দাও।
ওদিকে বৌমা আছে তো নাকি?
আমি কি যাচ্ছি নাকি? আমি তো পজিশন নিচ্ছি।
বাবা তুমি এই সব কাজগুলো কেন করলে বাবা?
কি হয়েছে কোচে?
কি কেন?
এ কাজ কেন করলাম জানিস? তোর মা যে আমার প্রকৃত স্ত্রী কিনা তা প্রমাণ করার জন্য এই কাজ করলাম।
প্রমাণ করার জন্য?
শোন খোকা, একটা বাচ্চা যদি জন্ম হয় তার জন্ম সার্টিফিকেট প্রয়োজন হয়, আর কেউ যদি মারা যায় তার মৃত্যু সার্টিফিকেট প্রয়োজন হয়, আর স্বামী স্ত্রী প্রমাণ করার জন্য চাই ম্যারেজ রেজিস্ট্রি কাগজ।
হ্যাঁ হয়তো। কি
শোন খোকা, বর্তমানে যে ম্যারেজ রেজিস্ট্রি করছে পঞ্চায়েত থেকে তাকে 10,000 টাকা দিচ্ছে।
কি? হ্যাঁ, টাকা।
আর শোন খোকা, তোর মা আর আমি কোথাও যদি ঘুরতে যাই, স্বামী স্ত্রী প্রমাণ না দেখাতে পারলে কোনো হোটেলে থাকতে দেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হবে বাবা?
আর আমি যদি মারাও যাই, প্রমাণ না থাকলে আমার জায়গা জমি টাকা পয়সা তোরা কেউ ভোগ করতে পারবি না।
হ্যাঁ, কি হবে? হ্যাঁ হ্যাঁ
শুধু তাই নয়, এখনকার ছেলে মেয়েদের বিয়ে দিতে গেলে প্রত্যেক ছেলে মেয়েকে রক্ত পরীক্ষা করা একান্ত দরকার।
হ্যাঁ
তা না হলে সাংসারিক জীবনে শান্তি থাকবে না।
হ্যাঁ
বাবা,
এটাই আসল গল্প, তুই বুঝবি না, তোর বয়স এখন অল্প।
হ্যাঁ, শালা গোটা খুব বোঝে তো।
প্লিজ কাউ কাউ করছি, টাকাটা দাও।
কিসের টাকা?
এ বাবা বুঝতে পারছে না, এই মাত্র ম্যারেজ রেজিস্ট্রি করলাম তার টাকা।
ও টাকা তো সব বাকি।
হ্যাঁ দাও দাও দাও।
আহ, গোটা টাকা দিলে ফাঁকি কোচে রে, বাড়ি গেলে মারবে তোর কাকি।
কি রে কাকা? দেখ গোটাকা, এখান থেকে যাবি না খাবি তুই চাটি।
কোচে দাবালিটা দে তো, শালা ধরে কাটি।
বাবা কি করবে?
এ তবে একবার কুকুর ডাকি।
তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই বাড়ি থেকে বের হয়ে যা।
পালাই গোটা পালা, বাবা ছেড়ে দাও, গোটা ছেড়ে দাও। শালা মৃত্যুর মুখে পড়ে তবু বলে একটা বার কুকুর ডাকি।
ওর মুড়াটা কেটে নিতে পারলে না।
নিতাম বাবা ছিল বলে।
বাবা,
বলো বৌমা,
ও বাবা,
কি হয়েছে?
এখনো আমার আর তোমার ছেলে রেজিস্ট্রি হয়নি গো।
বোঝে না, বাচ্চা মেয়ে বোঝে না।
তা বুঝিয়ে বলতে হবে না?
আজকে আমাদের হলো, কালকে তোমাকে আর ওই জানোয়ারকে নিয়ে আসবো, সই করে ওই করে দেবো।
হ্যাঁ,
এই যে হবে বলেছে গো।
এই বাবা হবে বলেছে তো।
হ্যাঁ গো,
এই দেখো বাবা আমার উপর উপর মারধর করে কে কে হবে, ভিতরে খুব ভালোবাসে।
হ্যাঁ
বাবা আমি তো তোমাদের সুসন্তান।
বলে নো,
কে তা সন্তান নয় কি?
তুই আমার সন্তান নোস, তুই আমার শয়তান।
শুধু আঘাত দেওয়া গল্প করবে।
হ্যাঁ গো।
না কি হয়েছে বল?
মারা তোমার তো নতুন করে বিবাহ হলো, আমি কিছু নতুন আয়োজন করব বাবা।
হ্যাঁ, বেশি কিছু করতে হবে না, আমাদের ঘরটা একটু ফুল দিয়ে সাজিয়ে দিবি।
তাহলে? হ্যাঁ আচ্ছা,
তোর মা আর আমি সিনেমা দেখতে যাব।
আবার সিনেমা?
বইয়ের নাম শুনে দেখো কা।
কি বাবা?
ঢিল মারি তোর খোলা চলে।
ওই বইয়ের নায়ককে জানিস?
নায়কটা আবার কে?
Shahrukh Khan.
Shahrukh Khan.
I mean তোর ড্যাড।
হ্যাঁ
ও বাবা রে,
শালা তাই তো বলি বইয়ের নাম এরম বিচ্ছিরি হয় কি করে, নায়কটাও পরে বিচ্ছিরি।
হ্যাঁ গো।
তা বাবা শাহরুখ খান বাড়ি যদি না ঠিক মতো পৌঁছানো হয়, ওই যে দাওয়া নিয়ে এসেছিলাম, কেটে করবো খান খান।
বলে হ্যাঁ।
এই যে বের।
বৌমা তুমি চলে যাচ্ছ মা, যাওয়ার সময় শুনে যাও, আমাদের ভাঙা খাটটা একটু ফুল ছড়িয়ে দিও, বুড়ো বয়সে একবার খাড় হইব।
সত্যি গো, তোমার মাথায় এত বুদ্ধি আমি ভেবেও কোনোদিন উঠতে পারছি না।
দেখলে তো বুড়ো হারের কায়দা দেখলে, এভাবে না করলে ছেলে বউ জীবনে রেজিস্ট্রি করতো না।
সে তো বুঝি।
এই শোনো না, এই অনেক তো বয়স হলো, চলো না ফের বাসর ঘরে ঢুকে যাই।
এই যে তোমার কোনো কথা আমি শুনছি না,
যতই করো বাহানা, যতই করো না না না, বিয়ের ফুল ফুললে বাজবে বিয়ের বাজনা, বিয়ের ফুল ফুললে বাজবে বিয়ের বাজনা।
তাই নাকি? আচ্ছা, লজ্জা করে না?
যতই করো বাহানা, যতই করো না না না, বিয়ের ফুল ফুললে বাজবে বিয়ের বাজনা, বিয়ের ফুল ফুললে বাজবে বিয়ের বাজনা, বিয়ের ফুল ফুললে বাজবে বিয়ের বাজনা। যতই করো বাহানা।